আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার চলে আসছি চায়ের দোকানে। চায়ের দোকান থেকে এই ভিডিওটা শুরু করতে হলো, কারণ তার আগ পর্যন্ত আমরা ফুরসাত পাই নাই যে আমরা কোনো ধরনের ভিডিও করব। কেন বলো তো?
একটা কথা।
একটা কথা শুনতে শুনতে আমাদের প্রতিদিনই মানে আর কোনো স্কোপ থাকে না, একটা কথাই শুনতে থাকি আমরা। ইভেন স্কুলেও এই ডায়লগ প্রায় মানে প্রায় ফেমাস হওয়ার পথে, এই একটা কথা।
হালকা।
এখন আমরা অবশেষে বসলাম চা খাইতে। আর এই তো চাটা খুব পছন্দের, এই জন্য একটু বাইরে যাব, তারপরে ওইখান থেকে চাটা খাওয়া যাইতেছি, মানে চাটা খাওয়া যাব। তো চাটা আমার কাছে খুব ভালো লাগে। কালকে সজল ছিল না, তারপর আমি চা খাইছি, বাট কালকে আসার উদ্দেশ্য ছিল, বাবুকে বলছি নিয়ে আসবো, এই জন্য আসছিলাম। তুমি দেখা খুব কষ্ট পাইছো না, তোমাকে ছাড়া আমি চা খাইতে আসছি?
না, আমার খুব ভালো লাগছে বাবুকে দেখে।
তাই বাবুকে কালকেই প্রথম আমি এইভাবে চা খাইতে দিছি, মানে এতগুলা চা খাইছে সে। আমার থেকে দিছি, তারপর অনেকগুলা দিছি, কারণ এক জায়গায় আসছে বেচারি শখ করে খাইতে, এই জন্য একটু চা দিছি ওকে বেশি। আজকে ওর মানে ই দেখে, মানে ও যা করতেছে এটা দেখে সবাই বুঝতেছে যে আমাদের যে কি একটা প্যারা হইতেছে। সব মারা আমার দিকে তাকায় খুব আফসোস করতেছে, মানে ওনারা ইশারায় বুঝাইতেছে যে আরে আপনার কি কষ্ট হইতেছে।
এটাই ভাবতাম আর এটাই হয়ে গেছে। ভাবতাম অনেক বাচ্চারা তো স্কুলে গিয়ে কান্নাকাটি করে, স্কুলে যাইতে চায় না, হ্যাঁ, সো সেম।
তো এখন আমরা চা খেয়ে ইনশাল্লাহ ব্রাইডের জন্য কিছু জিনিসপত্র কিনতে যাব। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
ফ্রাইডের জন্য কিছু জিনিসপত্র কিনতে যাব না, শাইন স্কুল থেকে যাওয়ার মানে আসার পরে।
হ্যাঁ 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 সায়না স্কুল থেকে আসার পরে কিনতে যাব। যাই এখন চা খেয়ে আমরা সাইনার স্কুলে যাব, সাইনার জন্য অপেক্ষা করব, তারপর যা করার করবো আর কি। এই তো আমাদের চা চলে আসছে, চাটা একটু দেখাও। হুম, সো আমরা চা খাই, আর আপনারা এই ফাঁকে আমাদের ভিডিওটা লাইক করে দেন, আর কি ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন। আমরা বাসায় চলে আসছি, আর আপনাদের সাথে যেটা দেখাবো, আমি যেই জিনিসটা নিয়ে আসছি দেখেন, এই যে আমাদের দুষ্টু শারিনার ছবি রেডি হয়ে গেছে, পাসপোর্ট সাইজের ছবি। এটা হচ্ছে শারিনার শারিনার লাইফের একদম প্রথম পাসপোর্ট সাইজের ছবি। তোমার হাতে এইভাবে দেওয়া যাবে না, এই যে একটা করে দেখো, এই যে দেখো, সুন্দর হয়েছে কিন্তু ছবি।
দেখি। মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হুম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবার লোকটা এডিট করে দিছে, হাইলাইটার দিয়া দিছে এডিট করে। দেখি দেখি দুষ্টুটাকে দেখি তো, সরাসরি দেখি তো দুষ্টুটাকে। এই যে এই দুষ্টুটাই হয়েছে, এই যে এই দুষ্টুটা, দুষ্টু বেবিটা একটা।
দেখি দেখি।
এই যে,
এই যে মাম্মা, এটা ছোটকালের মাম্মা।
কিন্তু এটা কি আমার প্রথম ছবি?
হুম,
এটা কি আমার প্রথম ছবি? এর আগে আর ছবি তুলো নাই?
না না না, এটা প্রথম ছবি কিনা মনে নাই, তবে এটা তোমার স্কুলের লিগেই উঠানো হয়েছিল পাসপোর্ট সাইজে।
হুম, কে বেশি সুন্দর বলো তো, মাম্মা নাকি শারিনা? দেখো তো কে সুন্দর বেশি বলো তো, কাকে সুন্দর লাগছে, শারিনাকে?
মাম্মি ছাড়িনি। মাম্মি, মাম্মি, দাঁড়াও।
এরপর আসলো দিনের ভিতর আমার সবচেয়ে পছন্দের যেই টাইমটা, সেটা হচ্ছে সন্ধ্যা টাইম। কারণ এই টাইমে আম্মু অনেক মজা করে চা বানায় আর আমরা চা বিস্কিট খাচ্ছি। শারিনার একটু মেজাজ খারাপ, কারণ শারিনা আরবি পড়তে চাচ্ছে না আজকে তার হাফিজা খালামণির কাছে। তো এই যে আমি এখানে মজা করে এখন এনার্জি প্লাস বিস্কুট দিয়ে চা খাবো। এনার্জি প্লাস বিস্কিটটা চায়ের সাথে সেই যায়। আপনাদের কাদের কাছে ভালো লাগে এনার্জি প্লাস বিস্কুট দিয়ে চা খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যতই চা খাই, আম্মুর হাতের চাটা না খাইলে না আসলে মনে হয় যে দিনটা অপরিপূর্ণ রয়ে গেল। সো এই তো চা খেয়ে দিনটা অনেক সুন্দর করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।